তো গাইস দেখেন আমার রিক্সার থেকে লাথি দিয়ে ফালাই দিবে আমাকে, ওর যদি টাকা থাকতো।
খালি গাইস গাইস করে। আর এখানে
মানে ওর টাকা নেই দেখে আমার সাথে রিক্সাতে উঠছে। ওই যে দেখেন, বলো
ওয়াও কত সুন্দর লাগতেছে।
এখন, বলো তুমি তো আগে বলছিলা।
বলতেছি দাঁড়াও।
তো আজকে আমরা অনেকদিন পরে রিক্সায় যাচ্ছি।
অফ দাও।
তো মেকআপ করতেছে,
ওয়াও
আও বিউটিফুল।
ঘামায় গেছি আজকে, দৌড়াইতে দৌড়াইতে অনেক শেষ। ট্রেন আমাকে সারা জায়গা দৌড়ায় দৌড়ায় আসতে হয়, আবার যাইতে হয়, আসতে হয়, যাইতে হয়। এই হইলে আমার কামনা।
আমাকে কি বলছিলা ওইটা বলো, বলো। তো এখন আর বলবে না সে, এখন সে আর বলবে না, সে এখন ভয় পেয়ে গেছে। হ্যাঁ, এখন আর সে বলবে না।
ভয় পাই আমি গাইসকে ভয় পাই, ওদের আমি লাথি মেরা ফেলাই।
বলো চাচুকে কি বলছিলা বলো। আমি নাকি কিপটা, ঠিক আছে?
হ্যাঁ কিপটা দেখেই তো কিপটামি করে, কিপটামি করে, রিক্সা ভাড়া দিতে চায় না, মাত্র 30 টাকা 20 টাকা দিয়ে যায়।
20 টাকা 20 টাকা 40 টাকা
রিক্সাওয়ালা সাক্ষী আছে।
জিজ্ঞেস করো কত ভাড়া। তো গাইস আসলে আমরা পুলপাড় থেকে কাজীপাড়া মেট্রো রেল স্টেশনে যাই হলো 40 টাকা দেয়া রিক্সা দেয়া।
মিথ্যা, একবারে ডাইরেক্ট নেয় না, ওইখান থেকে আবার নেয়
তো রিক্সাওয়ালা কতগুলা রিক্সাওয়ালা 50 টাকা চায়, কতগুলা 60 টাকা চায়, কিন্তু ভাড়া কিন্তু 40 টাকা,
60 টাকা চায় না, 40 টাকা চায়, 30 টাকা চায়, বলে কি 20 টাকা 30 টাকা।
20 থেকে 30 টাকা। রিক্সাওয়ালার কি আমার কি চাচ্চু হয়? তোমার মতো চাচ্চু হয় আমার রিক্সাওয়ালা? তো দেখেন সে আমাকে কি করতেছে। আর সে রাস্তাঘাট দিয়ে যে পচা শরবত যাচ্ছে সেটা খাবে সে, সেটা খাওয়ার জন্য ব্যস্ত।
আল্লাহর কসম আমি এটা জীবনেও বলি না, আমি বলছি আমি জাস্ট দেখছি আর রাতে একটু হাসতেছে। কি আমি বলছি খাবো, আমি একবারও মুখ দিয়া বলি নাই।
তো আমি তো পচা ওগুলো
তুমি যে একটা মিথ্যুক ওটা সবাই জানে, সামান্য গাড়ি চালার লোক জানে।
আল্লাহর কসম,
চুপ লাইবা।
ঠিক আছে।
ওই যে দেখেন গাইস, এটা কি আমি নিজেও জানি না।
তো আসলে কি বলবো, বলার কিছু নাই, ঠিক আছে।
রুমাইসা নুসাইবা,
প্রচুর কিপটা সে। সে চাচুকে একদিনও একটা 10 টাকা দিয়ে একটা বিস্কুট খাইয়ে খাওয়ায়নি, একটা কিছু খাওয়ায়নি।
রুমাইসা,
আর সে আমাকে বলে কিপটা, আমি নাকি কিপটা। ঈদের মধ্যে 3000 টাকা সালামি পাইছে, আর চাচুকে 10 টাকাও দেয়নি।
রুমাইসা,
আর আমাকে উল্টা পাল্টা কথা বলে, আমাকে সবসময় উল্টা পাল্টা কথা বলে।
রুমাইসা, সত্যি আমি কিছু বলছি বলো, গালি
হ্যাঁ দিচ্ছে তো, বলছে যে মেরে এই গলা টিপ দিয়ে মেরে ফেলবা।
বলো
তো আমাকে গাইস গলা টিপ দিয়ে মেরে ফেলবে, ঠিক আছে, আমি আর বাঁচতে চাই না।
গাইজদের সামনে তুমি জিবলা বার করো
সরি সরি। তো আজকে আমরা এখানেই শেষ করছি আমাদের তর্ক বিতর্ক, তর্ক বিতর্ক
না, আরো করো, পুরো 100 ঘন্টা পর্যন্ত করো, তারপর চার্জ শেষ হয়ে যাবে, ফোন গরম হয়ে যাবে, ব্লাস্ট হয়ে যাবে, দুনিয়া ধ্বংস হয়ে যাবে। সমস্যা
না, সমস্যা নাই। তো ওকে, বাই বাই, আল্লাহ হাফেজ, টাটা টাটা দিয়ে দাও সবাইকে। কিউট কিউট, অনেক কিউট, দেখছো আমার আম্মু কত কিউট। তো গাইস আপনারা কেউ নজর দিবেন না আমার আম্মু, ঠিক আছে?
তোমার এত মিনারেল।